অর্জুন কি কখনো নিজেকে ব্যর্থ ভেবেছিলেন? কেন শিব নিজে তাকে অপমান করেছিলেন? এবং কেন সে একবার ধনুক নিজে ছুঁড়ে ফেলেছিলেন? আমরা সবাই গীতার কথা শুনেছি, কুরুক্ষেত্রের গল্পও জানি, একটা যুদ্ধক্ষেত্র, আর ওই যুদ্ধে প্রতিটি মহাবীরের বিপক্ষে ছিল তারই কোনো আত্মীয়, বন্ধু কিংবা পরিবারের লোক। এই দেখে অর্জুন ভেঙে পড়েছে, কাঁপছে, ধনুক নামিয়ে দিচ্ছে। এটা আমরা সবাই জানি। কিন্তু বলুন তো, এটাই কি অর্জুনের জীবনের প্রথম ভেঙে পড়া? উত্তর না। এর আগেও অর্জুন ভয় পেয়েছে, হেরে গেছে, নিজের ওপরের বিশ্বাস হারিয়েছে। আজ আমরা সেই অজানা ভেঙে পড়ার মুহূর্তগুলো নিয়ে কথা বলবো। নমস্কার, আমি রোহিত, আপনারা দেখছেন Bharat Jolsha, যেখানে আমরা চেনা গল্পের অচেনা দিক নিয়ে আলোচনা করি। আজ আমরা অর্জুনকে নতুন করে দেখব, শুধু যুদ্ধের নায়ক হিসেবে নয়, একজন মানুষ হিসেবে, একজন যোদ্ধা যার ভেতরেও ভয় ছিল, সন্দেহ ছিল, নিজেকে নিয়ে প্রশ্ন ছিল। কুরুক্ষেত্রের যুদ্ধ তো সবাই জানে, কিন্তু আসল যুদ্ধগুলো হয়েছিল তার আগেই। কুরুক্ষেত্রের সময় অর্জুনের ভেঙে পড়া ছিল অস্তিত্বের সংকট, জীবনের উদ্দেশ্য, ধর্ম, নৈতিকতা, এইসব প্রশ্ন নিয়ে। কিন্তু তার আগে অর্জুন ভেঙে পড়েছিল আরও তিনটি বড় ঘটনার সময়। আজ আমরা দেখব অর্জুনের ভেতরের আসল মানুষটা কোথায় কোথায় বেরিয়ে এসেছিল। এই গল্পগুলোর অংশ পাওয়া যায় মহাভারতের আদি পর্ব ও বনপর্বে, শিবপুরাণের লোককথায়, উত্তর ভারতের তীর্থকথায় ও হিমালয়ের সাধুদের বচনে এবং দক্ষিণ ভারতের বল্লারী সংস্কৃতিতে। প্রথমে আসি প্রথম ভেঙে পড়া, দ্রৌপদীর স্বয়ম্বরে। দ্রৌপদীর স্বয়ম্বর, সারা পৃথিবীর শ্রেষ্ঠ যোদ্ধারা এক জায়গায়, ধনুক বিশাল, লক্ষ্য ছোট, কাজ প্রায় অসম্ভব। অর্জুনের মনে তখন একটাই চিন্তা, আমি যদি ব্যর্থ হই। এটা অহংকার নয়, এটা ভয়, হাজার হাজার চোখের সামনে হেরে যাওয়ার ভয়, নিজেকে অপমানিত দেখার ভয়। ভয়টা এতটাই তীব্র ছিল যে অর্জুনের চোখ ঝাপসা হয়ে যাচ্ছিল, হাত কাঁপছিল, ধনুক প্রায় পড়ে যাচ্ছিল হাত থেকে। ভেঙে পড়া মানে কান্না নয়, কখনো কখনো ভেঙে পড়া মানে নিজেকে নিজের চোখেই ছোট হয়ে যেতে দেখা। অর্জুন তখন নিজের মনেই হেরে যাচ্ছিল। এবার আসি দ্বিতীয় পর্বে, কিরাত আর অর্জুনের পর্ব।
অরণ্য তখন প্রায় অন্ধকারে ঢেকে গেছে। স্যাঁতস্যাঁতে মাটির গন্ধ, দূরে কোথাও সন্ধ্যার শঙ্খধ্বনি। অর্জুন ধ্যানে বসেছে। লক্ষ্য একটাই, শিবকে সন্তুষ্ট করা, ব্রহ্মাস্ত্র লাভ করা, নিজেকে প্রমাণ করা যে সেই শ্রেষ্ঠ ধনুর্ধর। ঠিক তখনই জঙ্গলের মধ্যে দিয়ে বেরিয়ে এলো এক বুনো শিকারী। গায়ে পশুর চামড়া, এলোমেলো চুল, চোখে আগুন। অর্জুন তাকে দেখে জিজ্ঞাসা করল, কে তুমি? শিকারী শুধু হাসল, রহস্যময় উপহাসপূর্ণ হাসি। এই শিকারী ছিলেন মহাদেব, কিরাত রূপে। ঠিক সেই সময় দুজনেই এক বন্য শূকর লক্ষ্য করল। দুজনে তীর একসাথে আঘাত করল। শিকারী বলল, এটা আমার শিকার। অর্জুন রেগে বলল, না, এটা আমার। শিকারী সামনে এসে দাঁড়ালো। তার চোখে ছিল অবজ্ঞা, তার গলার স্বর ছিল ধারালো। তুমি যোদ্ধা, এই ধনুক চালাও তুমি? সে মুচকি হাসল, এমনভাবে যেন অর্জুনের দক্ষতা কিছুই নয়। অর্জুনের মনে তখন একটা ঝাঁকুনি, অপমান বাড়তে লাগলো। যুদ্ধ শুরু হলো, কিন্তু যতই অর্জুন চেষ্টা করল ততই সে বুঝল এই লোককে হারানো যাচ্ছে না। শেষে অর্জুন ধনুক ফেলে হাঁটু গেড়ে বসল। মনের ভেতর প্রশ্ন, আমি কি সত্যিই শ্রেষ্ঠ, নাকি এত বছর শুধু ভান করছিলাম? এই লজ্জাই ছিল অহংকারের মৃত্যু। শিকারী হঠাৎ হেসে ওঠে, চারপাশে আলো ছড়িয়ে পড়ে, আর এই আলো অর্জুনের চোখে লাগে। সে চোখ তুলে দেখে শিকারী নেই, সামনে দাঁড়িয়ে আছেন মহাদেব। গলায় সাপ, মাথায় চাঁদ, চোখে করুণা। এই লজ্জা, এই অপমান, এই ভেঙে পড়া, এটাই ছিল দীক্ষা। এবার আসি তৃতীয় পর্বে, জয়দ্রথ বধের আগের রাত। অর্জুন প্রতিজ্ঞা করে, আগামীকাল সূর্যাস্তের আগে জয়দ্রথকে মারতেই হবে, না পারলে আমি আত্মহুতি দেব। রাত যত গভীর হচ্ছিল অর্জুনের ভয় তত বাড়ছিল, যদি না পারি। সেই রাত ছিল সম্পূর্ণ আতঙ্কে ভরা, অনেকটা যাকে বলা যায় পিওর প্যানিক অ্যাটাক। হৃদস্পন্দন দ্রুত, মাথায় হাজার প্রশ্ন। পরের দিন ভোরে কৃষ্ণ শুধু একটাই কথা বলেছিল, তুমি একা নও। হয়তো এই বাক্যটাই তাকে সাহস যোগায় এগিয়ে যাওয়ার। তাহলে উত্তর পরিষ্কার, কুরুক্ষেত্রের আগেও অর্জুন ভেঙে পড়েছিল, একবার নয়, দুবার নয়, তিনবার, তিনভাবে। প্রথমবার ব্যর্থতার ভয়, দ্বিতীয়বার অপমানের যন্ত্রণা, তৃতীয়বার মৃত্যুর আশঙ্কা। আমরা ভাবি অর্জুন সবসময় দৃঢ় ছিল, কিন্তু সত্যিটা আলাদা। তার ভয় ছিল, সন্দেহ ছিল, নিজেকে ছোট মনে করার মুহূর্ত ছিল, আর সেটাই তাকে বড় করেছে। গীতার শিক্ষা শুরু হয় ভেঙে পড়া থেকে। যেখানে অহংকার শেষ, সেখান থেকেই জ্ঞান শুরু।
যে ভেঙে পড়ে সেই আবার দাঁড়াতে পারে, এটাই মহাভারতের সত্য। তাহলে আজ এই পর্যন্তই। আমি রোহিত, আবার দেখা হবে কোনো পরিচিত চরিত্রের অপরিচিত গল্প নিয়ে। শুনতে থাকুন, দেখতে থাকুন Bharat Jolsha. আর আমাদের কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।